Everyone, good morning. সকালবেলা খুব তাড়াহুড়ো ছিলাম, তাই কোনো ভিডিও স্টার্ট করতে পারিনি। এখন ভিডিও স্টার্ট করছি। এই যে পিকুর আঁকা কম্পিটিশান আছে রক্ষামা কালী মন্দিরে, যে সেখানেই নিয়ে এসেছি। ওই যে ওখানে ড্রয়িং শুরু হয়ে গেছে, ওকে পেজ দিয়ে দিয়েছে। আমরা একটু লেটই হয়ে গেছি। তো প্রচুর স্টুডেন্ট আছে এপাশটাতে, এপাশটাতেও প্রচুর স্টুডেন্ট আছে। আর হ্যাঁ, আজকে হচ্ছে 26শে জানুয়ারি, সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। মায়ের মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো। আর কাছেই তো মানে দুদিন পরে মানে অমাবস্যা, মঙ্গলবার মনে হয় অমাবস্যা, তো অমাবস্যাতে পুজো হবে। আর দেখো কি সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। আমি একবার এসেছিলাম এই মন্দিরে পুজো দিতে, আমার খুব ভালো লাগে। তোমাদেরকে একটু মাকেও দর্শন করিয়ে দিই, সাথে সাথে আমিও একটু দর্শন করে নিলাম মায়ের। আর এই যে মাকে সাজসজ্জা চলছে, মনে হয় মুকুট টুকুট খুলে পরিষ্কার করে আবার মনে হয় পরাবে। ঠাকুর মশাই ভেতরে সব মনে হয় পরিষ্কার করছে, নাকি পুজোর আয়োজন করছে, কিছু একটা হবে। হয়ে গেছে আমাদের কম্পিটিশন, এবার আমরা বাড়ি ফিরছি। আর এই যে 23শে জানুয়ারিতে এই রাস্তাটা পুরোটা সুন্দর করে সাজিয়েছিল, এখানে বাসগুলো এখনো খোলেনি। এই যে দেখো রাস্তার ডেকোরেশন, 23শে জানুয়ারির দিন খুব সুন্দর প্রোগ্রাম হয়েছিল এখানটা, আমরা জানিই না, জানলে আসতে পারতাম। রাস্তার ডেকোরেশন ছিল সেখানে, ছিল খুব সুন্দর ডেকোরেশন করেছিল রাস্তাটা। এই যে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে পিকুকে স্নান করালাম, আর আমি এখন কেক খাচ্ছি। খিদে পেয়ে গেছে, ডালিয়া খেয়ে গেছে, তো খিদে পেয়ে গেছে। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমিয়েছিলাম, এখন রেডি হচ্ছি, যাচ্ছি হচ্ছে রিসেপশন পার্টিতে। তা এখন বাজে 8:45, যাওয়ার কথা ছিল 7:30 8টার সময়। ও বেশি দূরে না, কাছে আমরা জলপাইগুড়িতেই, ওর জন্য একটু দেরি করে রেডি হচ্ছি। পিকু ঘুম থেকে উঠলো, উঠে এসে একটু পড়তে বসলো, আর আমি এই যে এসে এইটা পড়লাম। এই ব্লাউজটা একটু ঢিলা, যেহেতু সোয়েটার পরবো তাই জন্য ব্লাউজটা সেলাই করিনি, পরে সেলাই করে নেবো। এটা তো মিশোর থেকে সেদিনই নিলাম, আসলো। তাই যে এই শাড়িটাই পরলাম, এই শাড়িটা নতুন, আজকেই ভাঁজ ভাঙলাম। শাড়িটা পুজোর সময় মা দিয়েছিল বাড়ির থেকে, দুটো শাড়ি দিয়েছিল আর এই যে একটা। তো ধর চলো তো সাজুগুজু করে নিই। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো এই সোনার গয়না আর আজকে পরলাম না, এটাই পরলাম, এভাবে সাজলাম। এই শাড়িটার সঙ্গে বেশ এটা সুন্দর যাচ্ছে, তো এটাই পরলাম, এই কানেরটা পরলাম। আর এই যে ঘরের অবস্থা দেখো এরকম। তো থাক, যেটুকু পারলাম গুছিয়ে গেলাম। তো চলো দেরি হয়ে গেছে, 9টা বাজে। এই যে লাইট লুইট সব অফ করতে হবে। চলো।
অবশ্যই আমাকে সোয়েটার পরতে হবে, না সোয়েটার পরলে হবে না, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এমনিতে গলা ব্যথা। তো চলো, আর এখন এই যে নেল পালিশ পরলাম যাওয়ার আগ মুহূর্তে। চলে এসেছি আমরা ভবনের সামনে। তো ভবনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভবনটা কি সুন্দর সাজিয়েছে দেখো তোমরা খালি। ওই রে ঝর্ণা।
আমি ঝর্ণাকে কোনো কাকা খেয়াল করছি তো, ওখানে ঝর্ণাটা।
ডেকোরেশনটা দেখো কি সুন্দর করেছে। আর এই স্পেসটা অনেকটা বড়। আর এই ভবনটাতে আমি এই ফার্স্ট আসলাম। ভবনটার নাম হচ্ছে গোধূলি। খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এখন কত সুন্দর সুন্দর ডেকোরেশন করে। আর আমাদের যখন বিয়ে হয়েছে তখন এত ফুলের কাজ ছিল না, ছিল তখন সদ্য সদ্য ফুলের কাজ মাত্র শুরু হয়েছে। তো তখন লাইটিংয়ের কাজটাই বেশি থাকতো বেশ। এই যে কৃষ্ণনগর নাকি চন্দননগরের লাইট, তো সে ঠিক আমার মনে নেই। আর এই যে দেখো, এই যে ব্রাইড আর গ্রুম এখানে বসে আছে। ব্রাইড তো অপূর্ব সুন্দরী। তো আমরা চলে আসলাম স্টার্টারের সামনে, আর পিকুর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো স্টার্টারে তো অনেক কিছু ছিল, তো আমরা নিয়ে নিলাম মোমো। তো মোমো খাচ্ছি। কোল্ড ড্রিঙ্কসের স্টল, এখানে চা, এখানে হচ্ছে মোমো, আর ওই পাশটা হচ্ছে কাবাব। আমি এখন যেতে পারছি না, কারণ এখানে পিকুকে খাওয়াচ্ছি তাই জন্য। পিকুকে যে মোমো খাওয়াচ্ছি, বলো। আর ওই যে পিকুর বাবা নিয়ে এসছে কি কাবাব আনছো? নিয়ে আসো, নিয়ে আসো এখানে। কি দিব কি? বাবা কাছে যাবা? চলো। ছেলেটা কি সুন্দর আগুন নিয়ে খেলছে। ওয়াও, পিকু তো দেখে সে এনজয় করছে, দারুণ লাগছে দেখতে। দেখো দুটো বোতলের মধ্যে জানি না কি ভরেছে, পেট্রোল মনে হয় নাকি কেরোসিন, তো যাই হোক ও যা দিয়েছে দিয়েছে, কি সুন্দর করে করছে। আচ্ছা, ওদের ভয় করে না? আর এখানে দেখো প্রত্যেকটা স্টলের সামনে এত সুন্দর সুন্দর করে ডেকোরেশন করেছে। এই ভবনটার স্পেসটা অনেকটা বড়।
খেলে দেখ।
এদিকে আয়, ওই দেখ, কারো গায়ে না আসলেই হয়েছে, মুখে পেট্রোল লাগছে।
কি বললা?
হ্যাঁ, নাহলে আগুনটা জ্বলবে কি করে পেট্রোল ছাড়া? ওই যে না জল না কোল্ড ড্রিঙ্কস। ওই যে এখানে গরম ভাব।
লিজার, এগুলো তো লিজার, লিজার বলে।
লিজার, লিজার বলে। আগুন আবার শাড়িতে না চলে আসে। বাবা দূরে থাকো। ওই দেখ,
Thank you.
এই তো এখানে।
খতম, শেষ, যা। পিকুকে খাওয়াবো, রাতও অনেক হয়েছে, 11টা বাজে। তো ভাবলাম পিকুকে খাইয়ে দিই, পরে আমরা খাবো। এখানে বুফে করেছে। তো দেখো এখানে স্যালাড, আর ক্যাটারারটার নাম হচ্ছে পাঁচফোড়ন। এখানে হচ্ছে গ্রিন স্যালাড আছে, তারপরে হচ্ছে অনেক কিছু, ছোলা স্যালাড, অনেক কিছু স্যালাড আছে, দু তিন রকমের স্যালাড। আর এখানে আছে আমসত্ত্ব র্যাপার করা হচ্ছে মিষ্টি, এখানে আছে কালাকান্দ মনে হয় এটা। তো যাই হোক, এখানে চাটনি, এখানে মাটন, এখানে বিরিয়ানি আছে, হচ্ছে ভেটকি পাতুরি, শাহি পনির, আর তারপরে হচ্ছে আছে ফুলকপির পকোড়া, ডাল, আর হচ্ছে মটর কড়াইশুঁটির কচুরি, তার সঙ্গে হচ্ছে আলুর চপ। চপের মতো আমি ঠিক রেসিপিটার নামটা বলতে পারবো না। আলুর হচ্ছে কোনো কিছু একটা হবে, আলুর দম, মানে ভেতরে চপ আকারের করে আলুটা তারপর দম করেছে, দারুণ হয়েছে খেতে। তো পিকুকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমি বসে পড়েছি। এখানে আমি স্যালাড নিলাম, ছোলা স্যালাড নিলাম, কড়াইশুঁটির কচুরি আর হচ্ছে আলুর দম। তো এক এক করে আনবো, তারপর আস্তে আস্তে রিল্যাক্স করে খাবো, কারণ এখন অনেকটাই ফাঁকা। আমি আর স্বরূপ বসে গেছি, পিকুর খাওয়ানো হয়ে গেছে, পিকুকে মার কাছে দিয়ে এসেছি। ও তো ঘুরে ঘুরেই দেখছে, সবাই সবাই চেনা জানা, ওর জন্য ওর কোনো অসুবিধা হচ্ছে না। তো আমি আর স্বরূপ খেয়ে নিই, তো আমরা খেতে বসে গেছি। আমসত্ত্ব দিয়ে মিষ্টি, আমি বিয়ে বাড়িতে জেনারেলি মিষ্টি খাই না, কিন্তু মিষ্টিটা দেখে খুব পছন্দ হলো, আমসত্ত্বের মিষ্টি, তাই জন্য খাচ্ছি। তো খাই, যা চামচটাই পড়ে গেল, তো খেয়ে দেখি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে আমরা আবার গেটের সামনে আসলাম, এখানে ব্রাইডাল গ্রুমের ফটোশ্যুট হচ্ছে, সেটাই দেখলাম। আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। এই যে এখন বেরোবো। আর গেটটা তো এত সুন্দর, আবারও বলছি, খুব সুন্দর করে সাজিয়েছে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমরা বেরোবো। তাহলে ভিডিওটা এখানে রাখছি। দুদিন থেকে বেশ ভালো বিয়েবাড়ি খেয়ে যাচ্ছি, তো ভালোই লাগছে। এবার বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। রাতও অনেক হয়ে গেছে, 12:45 বাজে। তাহলে সবাইকে tata, bye bye, good night and sweet dream.